দেখুন চল্লিশ টাকা করে রেড কোরাল, মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
এক নম্বর জিনিস ইটালিয়ান রেড কোরাল। দাদা দেখুন এর জাপানি পলা আছে, নয় রতি দশ রতি। আমার কাছে যা স্টার্টিং প্রাইস আছে হাজার টাকা করে আছে। অক্স ব্লাড কালার আপনার নয় রতি আট রতি দশ রতি এরকমই আছে। ট্রায়াঙ্গেল পলা আছে, ট্রায়াঙ্গেল পলা আপনার সব সাইজের মাল আছে। এ আফ্রিকান গোমেদ আছে, এ মাত্র দশ টাকা করে। এটা আছে পনেরো টাকা করে।
বাহ,
সিলোনি গোমেদ আমার কাছে স্টার্ট আছে একশো টাকা করে। একশো পঞ্চাশের কোয়ালিটি দেখুন দাদা, আটশো নশো টাকা বিক্রি হয় বড়। দাদা দেখুন এবার মতি দেখুন, যা দামে আপনি চাই খাবে তো ও দামে আমি মতি দিব, শুধু দু টাকা করে রতি। এটা চল্লিশ টাকা করে কেশি বরক। এটা হোয়াইট সসি আছে ষাট টাকা করে, আপনার আছে দুশো টাকা করে। কাছে যা স্টার্ট আছে রুবি মাত্র কুড়ি টাকা করে করে স্টার্ট আছে, মাত্র কুড়ি টাকা করে।
মাত্র কুড়ি টাকা দিয়ে,
এটা আছে মুজাম্মিক রুবি। দাদা দেখুন বেদানের দানা, হ্যাঁ এক নম্বর রুবি, এক নম্বর কোয়ালিটি, মাত্র কুড়ি টাকা করে।
একদম বেদানা দানা। হুম,
তাহলে সোডানের রুবি আছে দুশো টাকা করে। কালারটা দেখছে দাদা লাইট পিঙ্ক। এটা বার্মা আছে দাদা, আমার কাছে মাত্র স্টার্টিং ডায়মন্ড প্রাইস যা আছে একশো টাকা করে আছে। দেখুন এটা পাইরেটের ব্রেসলেট আছে, আপনি যেখানে আপনাকে আমার অর্ডার করবে হোয়াটসঅ্যাপের নম্বরে মাত্র দুশো টাকা করে আপনাকে পাইরেট ব্রেসলেট দিব। এটা দেখুন রোজ কোয়ার্টস, এই আপনি যত দিকে আপনার আমাকে যত পিস বলবে অত পিস আপনাকে আমি পাঠিয়ে দিব।
অসাধারণ
আসসালামু আলাইকুম, আদাব। এ নতুন কালেকশন নিয়ে আসলাম আমি, নিউ মিনি জেমস।
একদম দাদা, আজকে পুরো নতুন কালেকশন দেখবো।
হ্যাঁ আজকে পুরো নতুন কালেকশন দেখবো, নতুন পলা নিয়ে আসলাম।
হ্যাঁ
আপনি একটা দেখুন, স্টার্টিং করছি আমি চল্লিশ টাকা রতি থেকে পলা।
হ্যাঁ দাদা, আমরা কালেকশন তো দেখবো, তার আগে যদি তোমার অ্যাড্রেসটা বলে দাও, তোমার কাছে আসবে কি করে?
এক আমার অ্যাড্রেস দাদা আপনার হাবড়া থেকে আসবে ইয়া শিয়ালদা থেকে আসবে, আপনার মাঝখানে আপনার নামবে এমজি রোড মাছুয়া, এমজি রোড মাছুয়া নামবে।
হ্যাঁ
এমজি রোড মাছুয়া থেকে আপনি শুধু দুই মিনিট লাগবে আমার শপ আসতেই।
একদম কলকাতা বড় বাজার,
হ্যাঁ কলকাতা বড় বাজার, আপনি আসবে হাবড়া থেকে আসবে या শিয়ালদা থেকে আসবে, বাস ধরে আসবে, ট্যাক্সি ধরে আসবে, অটো ধরে আসবে, পাঁচ থেকে সাত মিনিট লাগবে আপনার এসে যাবে।
একদম কাছাকাছি মেট্রো হচ্ছে তোমার মনে হয় সেন্ট্রাল এভিনিউ, এমজি রোড, দুটোর মাঝখানে একদম।
হ্যাঁ হ্যাঁ দুটোই মাঝখানে আছে।
এছাড়া স্ক্রিনে তো দাদা নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে তো?
হ্যাঁ স্ক্রিন, হ্যাঁ পুরো গাইড করে দিব, আমার লোক আছে, আপনি ফোন করবে, আপনার পুরো গাইড করবে। হতে হতে পারে কেউ দিন লোকটা এক দুই পাঁচ মিনিট দশ মিনিট বাদ আপনাকে ফোন করবে, ফোন কল ব্যাক করবে আপনার, হ্যাঁ ফোন করে নিবে, পুরো গাইড করে দিব।
ওকে, মানে কল ব্যাক করবেই, মানে আপনারা আসার আগে জাস্ট একটা ফোন করে নেবেন। ওকে একদম। চলো দাদা, তোমার কালেকশন দেখা তাহলে শুরু করি।
হ্যাঁ শুরু করছি দাদা এখনই আমি। দাদা দেখুন চল্লিশ টাকা করে রেড কোরাল, মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
এক নম্বর জিনিস ইটালিয়ান রেড কোরাল, যা পরিমাণ করে দিবে, নকল আছে, মালটা ঠিক নাই, মালটা তাইওয়ানি আছে, তাহলে আপনাকে ডবল টাকা ফেরত।
বাহ,
এক নম্বর জিনিস আছে চল্লিশ টাকা করে স্টার্ট আছে, ওর থেকে বড় নিবে একশো টাকা আছে। দেখুন একশো টাকা করে রতি, এক নম্বর জিনিস পলা।
মাত্র একশো টাকা,
এটা আছে দেখুন দাদা তিনশো টাকা, তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
কালারটা দেখুন, জিনিসটা দেখুন, হ্যাঁ পুরো অক্স ব্লাড কালার, আপনার নয় রতি আট রতি দশ রতি এরকমই আছে।
বাহ, পুরো অক্সফোর্ড কালার। বাহ,
এটা আছে সাড়ে তিনশো টাকা।
মাত্র সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ এটা আছে চারশো টাকা।
এটা আছে পাঁচশো টাকা। পাঁচশো টাকার মধ্যে একটা কালারটা ভালো, সেফ গার্ড ভালো, তাহলে একটা লাগাও আছে, লেকিন জিনিসটা অনেক সুন্দর।
বাহ, মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা একটা রেট। এ ট্রায়াঙ্গেল পলা আছে, ট্রায়াঙ্গেল পলা আপনার সব সাইজের মাল আছে, পাঁচ ছয় সাত আট এরকম মালে পাঁচশো টাকা রতি আছে।
হুম হুম ও ট্রায়াঙ্গেল পলা তো প্রচুর প্রচুর স্টক তোমার কাছে, অন্যান্য দোকানে তো দেখাই যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ আপনার আমার কাছে নতুন লট এসেছে, এই মালটা ঠিক আছে, একটু বড় লট বি আছে, আপনাকে দেখিয়ে দিব।
হুম হুম
এই মালটা আপনার পাঁচশো টাকা রতি আছে, এক নম্বর ইটালিয়ান কোরাল আছে। আপনার ভিজিট করুন, দেখুন জিনিসটা কি আছে।
একদম এক নম্বর। হুম নেক্সট,
এটা আছে সাতশো টাকা রতি, মাত্র সাতশো টাকা রতি।
মাত্র সাতশো টাকা।
এর মধ্যে বড় বড় আছে কুড়ি বাইশ।
বাহ
দেখুন কালারটা, দেখুন জিনিসটা, দেখুন ঘাট সাপ, দেখুন কত সুন্দর ঘাট।
বাহ, কুড়ি বাইশ রতির ওপরে আছে, দাম পড়ছে মাত্র সাতশো টাকা।
হ্যাঁ কুড়ি বাইশ রতি আছে, সাতশো টাকা করে। এটা আছে ছশো টাকা। এই অক্সব্লাড আছে ছশো টাকা করে। এটা আমি ঘাট শেপ খুব ভালো, মালটা বেশ সুন্দর দেখো,
বাহ, পাচ্ছে মাত্র ছশো টাকায়।
ছশো। এটা আটশো টাকা, এটা আটশো টাকা আছে।
হুম
এটা রেড কোরাল, এটা নশো টাকা আছে।
এটা নশো টাকা।
হ্যাঁ, এটা হাজার টাকা আছে, এটা বারোশো টাকা আছে, এটা তেরোশো টাকা আছে।
হুম হুম হুম
এটা আছে আপনার এগারোশো টাকা। এ চল্লিশ রতি আছে দেখো,
এক একটা সাইজ চল্লিশ রতির।
চল্লিশ রতি পঁয়ত্রিশ রতি, মাত্র এগারোশো টাকা করে আছে।
হুম
তাহলে এর মধ্যে আমি কিছু ডিসকাউন্ট হতে পারে, আমি করিয়ে দিব।
আচ্ছা, ওকে,
এ বড় সাইজের মাল, চল্লিশ রতি পঁয়ত্রিশ রতি এরকম সাইজ আছে।
বাহ,
কালারটা দেখুন কত সুন্দর।
অসাধারণ,
দাদা আমার কাছে যে স্টার্টিং প্রাইস আছে লাল পলা চল্লিশ টাকা করে, মাত্র চল্লিশ টাকা করে স্টার্টিং প্রাইস।
মাত্র চল্লিশ টাকা করে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, বাড়িতে বসেও কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হ্যাঁ হোম ডেলিভারি দিয়ে দেবো, একটা পিস নিয়ে হোম ডেলিভারি দিয়ে দিব। আর হোম ডেলিভারি আপনি যাবে, আপনার মালটা আপনার ঘরে চলে যাবে, আপনার ঘরে মাল গিয়ে আপনার মালটা দেখে নেবে, মন শান্তি হয়ে যাবে, আর মালটা ঠিক পেয়েছে তাহলে ঠিক আছে। আর মালটা আপনার কিচ্ছু লাগবে কি মালটা ঠিক পেয়েছে না, মালটা ঠিক হলো না, দাম বেশি নিয়ে নিয়েছে, আপনার কোরিয়ার যা কোরিয়ার গিয়েছে ওটাই কোরিয়ারকে লোককে ফোন করবে, ওটা কোরিয়ার মধ্যে আপনার মালটা লাগিয়ে টেপ মেরে মালটা রিটার্ন করে দিবে। আপনার মালটা আমার দোকানে এসে যাবে, আপনার পুরো টাকাটা আমি ফেরত করে দিব, এক টাকা কাটবো না। আপনি যা দিয়েছে পুরো টাকা আপনার টাকা রিটার্ন, সাত দিন পিছনে। আর আপনার যা দিনে কোরিয়ার গিয়েছে ও দিন থেকে সাত দিন, এ না আপনি পারচেস করেছে আজকে আর পাঁচ দিন বাদ আপনার কোরিয়ার গিয়েছে, আপনারা দুই দিন বাঁচেছে, আপনি আমি বলবো কি না দাদা সাত দিন তো হয়ে গেছে, এই কথা না। আপনার ঘর যাবে, আপনার ঘরে আপনার সাত দিন তক সাত দিন হয়ে যাবে, তাহলে আপনার মালটা রিটার্ন করতে পারে। এবার এবার শুরু করছে দাদা দেখুন গোমেদ, এ আফ্রিকান গোমেদ আছে, এ মাত্র দশ টাকা করে, মাত্র দশ টাকা করে এক নম্বর গোমেদ।
হুম হুম মাত্র দশ টাকা করে। বাহ
এটা আছে পনেরো টাকা করে।
বাহ,
এ আপনার দশ বারো চোদ্দো যেখানে ল্যাব টেস্ট করতে পারবে আপনি করিয়ে নিব, দশ পনেরো টাকা করে।
একদম। আমি দাদা আগে একটু গোমেদের স্টকটা দেখিয়ে দিই দর্শকদের। দেখুন স্টকটা দেখুন, গোমেদের স্টক দেখুন, এ মাথা থেকে ও মাথা পর্যন্ত কিন্তু শুধু গোমেদ আর গোমেদ।
হুম হ্যাঁ দেখিয়ে দিন না।
নেক্সট দাদা,
হুম, এটা আছে আপনার দেখুন তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ, এটা আছে পঞ্চাশ টাকা, এটা আছে চল্লিশ টাকা।
বাহ, চল্লিশ টাকা।
হ্যাঁ, এটা সিলোনি গোমেদ আছে একশো টাকা করে।
বাহ,
সিলোনি গোমেদ আমার কাছে স্টার্ট আছে একশো টাকা করে।
হুম,
দুইশো আছে, দুইশো আছে। এই গৌমূত্র কালার আছে ষাট টাকা, একশো টাকা।
মাত্র একশো টাকা।
হ্যাঁ, বাকি আশি, শো, একশো কুড়ি, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশের কোয়ালিটি দেখুন দাদা, আটশো নশো টাকা বিক্রি হয় বড় বড় দোকানে,
দেখুন মাত্র দেড়শো টাকা দিয়ে এটা নাকি?
মাত্র দেড়শো টাকা করে।
দেখুন দেড়শো টাকায় আপনি কি কোয়ালিটি পাচ্ছেন দেখুন।
এটা দেখুন তিনশো টাকা সিলোনিস আছে, বারো রতি, চোদ্দ রতি, পনেরো রতি, কুড়ি রতি, এসব সিলোনিস mines, old mines, old mines সিলোনি বলা যায়। এটা চারশো টাকা।
এটা চারশো টাকা।
হ্যাঁ, এটা চারশো টাকা।
বাহ,
এটা পাঁচশো টাকা,
এটা পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। এটা ছশো টাকা। জিনিসটা দেখুন ছশো টাকা রে।
বাহ, একদম। বাহ,
এটা আটশো টাকা।
আটশো টাকা।
এক নম্বর জিনিস আছে, জিনিসটা অনেক সুন্দর। আপনি আর কি রকম ভিডিও থেকে আসছে আমি বলতে পারবো না কি রকম বোঝা যায়।
একদম ভিডিওতে পরিষ্কার পরিষ্কার বোঝা যাচ্ছে দাদা।
হ্যাঁ, তাহলে আপনার একবার নিজের চোখ থেকে ভিজিট করে দেখবেন, তাহলে আপনি বুঝবে কি রকম গোমেদ।
বাহ,
এটা আছে দেখুন হাজার টাকা,
হুম,
এটা আছে বারোশো টাকা। এ দেখুন কত ঝোলঝোল করছে, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
কোয়ালিটিটা দেখুন, জিনিসটা দেখুন।
অসাধারণ। নেক্সট দাদা।
নেক্সট আছে এটা দেখুন, এটাই ভালো মাল,
হুম,
সব সিলোনিস।
সব ছিল নি।
হ্যাঁ, যেখানে ইচ্ছা হবে টেস্টিং করতে পারে, যেখানে ইচ্ছা হবে আপনার, যেখানে ইচ্ছা হবে টেস্টিং করতে পারে, আপনার মনের উপর আছে।
হুম হুম হুম,
কেন টাকা আপনার লাগবে, আপনি আমাকে বলবে যে সাই করে দিন, যে সাই করে দিব, আপনি বলবে আইজাই করে দিন, আপনি আইজাই করে দিব।
যেখান থেকে খুশি টেস্ট,
আপনাকে দুই দিন তিন দিন আমাকে সময় দিতে হবে।
যেখান থেকে খুশি টেস্ট।
যে সাই আপনার তিন চার দিন লাগে, এক সপ্তাহ মধ্যে ভিতরে ভিতরে দিয়ে দেয়।
হুম, একদম।
আপনার ইচ্ছা হবে, যেখানে ইচ্ছা হবে আপনি করবে। প্রতি আছে এক কুড়ি টাকা করে মাত্র, এ পাঁচ টাকা করে দেখো, এ তিরিশ টাকা করে।
হুম, মাত্র কুড়ি টাকা করে। হুম
বার্মা মতন লাগবে না, কিন্তু বার্মা নাই, একে বলা যায় নিউ বার্মা।
হুম, বাহ,
এটা তিরিশ টাকা সসি ব্রোক।
হুম, বাহ,
এটা চাইনা মতি আছে, বাটন মতি একে বলা যায়, তিরিশ টাকা করে।
হুম, মাত্র তিরিশ টাকা করে।
হ্যাঁ, এটা চল্লিশ টাকা করে কেসি ব্রোক।
কেসি ব্রো
এটা দেখুন গোল্ডেন মতি আছে পঞ্চাশ টাকা করে।
মাত্র পঞ্চাশ টাকা করে।
এটা হোয়াইট সসি আছে ষাট টাকা করে।
বাহ,
এটা আছে আপনার পঞ্চাশ টাকা করে কেসি ব্রোক,
মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ। বার্মা নাই দাদা, বার্মা নাই, এ বুঝবে না মাল তেড়া বেঁকা আছে তাহলে বার্মা হয়ে যায়, বার্মা হবে না।
হুম হুম ওকে।
এসব আছে ব্রোক, সসি ব্রোক, এরকম মাল এক জায়গা সব থেকে বের হয়, তাহলে আলাদা আলাদা করা যায়।
হুম
যারকম জিনিসটা বের হবে ওরকম ওরকম আপনি ছেটে বেটে আপনাকে আলাদা আলাদা প্যাকেট করা যায়।
হুম হুম মাত্র একশো টাকা করে,
তাহলে এটা দেখুন একশো টাকা করে, মাত্র একশো টাকা করে। এটা সসি আছে আপনার একশো কুড়ি টাকা করে।
একশো কুড়ি টাকা করে।
হ্যাঁ, এটা বি একশো কুড়ি টাকা করে।
হুম
এটা আপনার আছে দুশো টাকা করে সসি, গোল্ডেন সসি।
বাহ। হুম হুম
এটা আছে আপনার তিনশো টাকা করে মাত্র।
মাত্র তিনশো টাকা।
বার্মা মতন আছে, নাকি বার্মা নাই, বার্মা বলে হ্যাঁ বার্মা নাই, চামড়িটা ভালো, হ্যাঁ মোটা চামড়া।
বার্মার মতন কিন্তু বার্মা নয়। হ্যাঁ, কিন্তু মোটা চামড়া হবে।
এটা বি আছে দেখুন বার্মা মতন, লেকিন বার্মা নেই, সাড়ে তিনশো।
হুম মাত্র সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ দেখতে কোয়ালিটি দাদা দেখো, হাতে নিয়ে দেখো কত সুন্দর লাগছে।
বাহ বাহ,
হুম,
অসাধারণ। হুম নেক্সট।
এটা দেখুন পাঁচশো টাকা করে।
এটা পাঁচশো টাকা,
হুম, এটা পাঁচশো টাকা, এটা ছশো টাকা,
ছশো টাকা।
এটা আটশো টাকা, এটা বার্মা এসে যান বারোশো টাকা, এটা আছে বারোশো টাকা।
হুম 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 বারোশো টাকা করে।
হ্যাঁ এটা বার্মা, একটা প্যাকেট আছে ছোট প্যাকেট আপনাকে দেখিয়ে দিচ্ছে, খুব ভালো মাল আছে।
হুম
এটা বি বার্মা আছে, এ তেরোশো টাকা করে আছে, খুব সুন্দর মাল আছে দেখো,
হুম মাত্র তেরোশো টাকা করে।
মাত্র তেরোশো টাকা করে।
বাহ।
দুই হাজার পঁচিশশো টাকা করে বড় বড় দোকানে পেয়ে যায়।
হুম এটা কি বার্মা আছে দাদা?
আপনি আসুন। হ্যাঁ, আমার দোকানের নাম মিনি জেম, ছোট দোকান, ছোট কাজ, লোকের থেকে বেশি টাকা নেয় না, কমের টাকা নিব, ভালো মাল দিব, হ্যাঁ ভালো মাল দিব।
হুম সস্তায় দেবে কিন্তু ভালো মাল দেবে।
আর আপনার কিচ্ছু অসুবিধা আছে আমি আপনার পিছে দাঁড়িয়ে আছি, এ কথা মাথার মধ্যে রাখবে।
একদম একদম একদম
কেউ দিন আপনাকে আমি চিট করব না, আর যা দিন চিট করবো ওদিন আপনি আসবে পুরো টাকাটা আমার কাছে ফেরত নিয়ে যাবে, তাহলে কাজই ছেড়ে দিব।
একদম একদম।
এবার দেখুন দাদা, এটা চামড়ি আছে তো দাদা, বার্মারের চামড়ি তো হয় তো অনেক মোটো হয়, শক্ত হয়, তাহলে একে বার্মা বলা যায়।
হুম হুম
আর যে ব্রোকের চামড়ি হয় তো শক্ত হয় না, ও নর্মাল। দেখুন এই দুটো চেঞ্জিং দেখো, এটা গ্লেজার, এটা গ্লেসিং, এটা গ্লেসিং আলাদা।
আচ্ছা, ওকে।
তাহলে এটা বি মতি আসবে টেস্টিংয়ে, এটা বি মতি আসবে।
হুম
এটা লাইভ আছে, এটা কোয়ালিটির মধ্যে লাইভ আছে, এটা আপনার হাতের মধ্যে গায়ে দিবে তো এটা হ্যাঁ অরিজিনাল বার্মা আছে।
অরিজিনাল বার্মা আছে,
এ বারোশো টাকা আছে আমার কাছে, ছশো বি আছে, পাঁচশো বি আছে, স্টার্টিং পাঁচশো, দুইশো, তিনশো সব রেটে আছে। লেকিন ভালো কোয়ালিটি নিবে তো বারো তো তেরোশো টাকার মধ্যে আপনার এক নম্বর বার্মা দিয়ে দেবো, টপ কোয়ালিটি। দাদা দেখুন বেদানের দানা, হ্যাঁ এক নম্বর রুবি, এক নম্বর কোয়ালিটি, মাত্র কুড়ি টাকা করে, মাত্র কুড়ি টাকা করে।
একদম বেদানা দানা। হুম মাত্র কুড়ি টাকা করে। হুম
আপনি দোকান ভিজিট করুন, জিনিসটা নাও, আর জিনিসটা নিয়ে আপনি
বাহ, দেখুন
নিয়ে যান, টেস্টিং করে নাও, তাহলে আপনি বলবেন।
যেখান থেকে খুশি টেস্ট করে নেবে।
আর যেখান দিয়ে খুশি। এ তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা, মাত্র ষাট টাকা, মাত্র আশি টাকা, একশো টাকা।
বাহ। হুম দাঁড়াও, আমি আগে রুবির কালেকশনটা দেখিয়ে দিই।
হ্যাঁ আপনি রুবিটা কালেকশন দেখিয়ে দাও, সব নতুন নিয়ে আসলাম।
দেখুন রুবির স্টকটা দেখুন, দেখুন রুবির স্টক দেখুন। হ্যাঁ, দেখুন স্টক দেখুন। নেক্সট দাদা কি দেখবো?
নেক্সটটা এটা দেখুন, এ আছে আপনাকে স্টার রুবি।
Star ruby.
হ্যাঁ, চল্লিশ টাকা আছে, একশো টাকা আছে, আশি টাকা আছে, একশো টাকা আছে, সত্তর টাকা আছে।
হুম হুম
তাহলে সোডানের রুবি আছে দুশো টাকা করে, মাত্র দুশো টাকা করে।
মাত্র দুশো টাকা, বাহ। নেক্সট।
এটা भी দেখুন, সোডানের আছে, ছোট সাইজ, একদম রেডিস আছে, রেডিস।
হুম বাহ,
আপনাকে কীরকম বোঝা যাচ্ছে তো বলতে পারবো না আমি, লেকিন যা জিনিস আপনি দেখবে দোকানে এসে তাহলে মেয়েটা কাজকার বোঝা যায়।
পরিষ্কার বোঝা যাচ্ছে, পরিষ্কার। হুম বাহ,
লেকিন এ আছে কি সুডানের রুবি আছে মাত্র দুশো টাকা করে।
সুডান মাত্র দুশো টাকা,
এটা দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে।
হ্যাঁ, এটা চারশো টাকা আছে, অনেক সুন্দর পিস আছে।
বাহ।
এটা ছশো টাকা আছে।
হুম
দেখো কাটিংটা দেখো কত সুন্দর, চৌকা পিস আছে।
বাহ, অসাধারণ। বাহ
এটা আছে আটশো টাকা করে।
বাহ,
এটা মুজাম্মিক আছে হাজার টাকা করে,
মাত্র হাজার টাকা।
মাত্র হাজার টাকা করে মুজাম্মিক।
হুম
কালারটা দেখছে একদম লাইট পিঙ্ক।
বাহ,
ये क्या होता है, ये सब रूबी जितना भी है ना, ये ये एक कलर है, इसके अंदर कुछ प्रोसेस होता है।
হুম ওকে।
न्यू बर्मा जो बोला जाता है, न्यू बर्मा के अंदर में एक तो कलर ट्रीट होता है, जो आदमी नहीं पहन सकता है ओल्ड बर्मा मेडा कास्कर, उसके लिए क्या है ये रूबी रहता है।
হুম
बहुत बढ़िया रूबी है, ninety five percent ninety percent यही रूबी चलता है।
হুম এইটাই চলে।
হ্যাঁ, এটাই চলে।
হুম
তাহলে এটা মুজাম্মিক আছে। এটা আছে দেখুন ওল্ড বার্মা, এটা বার্মা আছে, তাহলে তিনশো টাকা করে আছে।
হুম মাত্র তিনশো টাকা।
হ্যাঁ, এ বার্মা নীলা আছে, এ বার্মা চুনি আছে।
হুম বাহ,
এটা দেখুন নিউ বার্মা আছে, এটা তিনশো টাকা করে আছে, মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা করে। বাহ।
এটা সোডান আছে, এটা তিনশো টাকা করে আছে।
হুম
এটা আছে মুজাম্মিক, ওল্ড মুজাম্মিক আছে, টপ কোয়ালিটি, এ দুই ক্যারেট তিন ক্যারেট আছে, যা সেটিং এর জন্য লাগে।
হুম হুম
চারোতরফ আপনি একটা মালটা দেখুন কত সুন্দর পিস, ওল্ড বার্মার মতন লাগছে।
বাহ
তাহলে এটা পাঁচ হাজার টাকা রতি আছে, কিন্তু জিনিসটা অনেক উঁচু।
বাহ, অসাধারণ।
হ্যাঁ, ছোট পিস আছে। এটা দেখুন, এটা মুজাম্মিক আছে, তাহলে ছশো টাকা করে।
হুম ছশো টাকা করে।
হুম, এটা দু হাজার টাকা আছে, এটা তিন হাজার টাকা আছে।
হুম হুম বাহ, একদম অসাধারণ।
কাঁচের মাফিক জিনিস দেখো, এই জিনিসটা দেখুন, সেফ ঘাট দেখুন কত সুন্দর
বাহ, মাত্র তিন হাজার টাকা করে।
মাত্র। এটা বারোশো করে আছে।
হুম
এটা আছে বার্মা আছে, নাকি একটু ট্রিট আছে, হ্যাঁ ট্রিটেড আছে, এটা তিন হাজার টাকা আছে।
আচ্ছা, এটা রিটের আছে। বাহ।
অনেক চলে মালটা, মাইন্ডসটা সব বর্মা থাকবে, শুধু ট্রিট আছে।
হুম হুম ওকে।
এটা আছে চারশো টাকা করে, বাদানা মাফিক কালার, খুব সুন্দর কালার, আনার বাদানা এরকম যা বলা যায়, মাত্র চারশো টাকা করে।
হুম, অসাধারণ। হুম হুম, বাহ,
আপনি স্ক্রিনশট নিয়ে পাঠাতে পারবে, আপনাকে আমি কোরিয়ার করতে পারবো।
হুম, একদম
हिंदुस्तान का किसी भी कोना में रहिएगा आप, आप उसको एड्रेस भेजिएगा, माल आपको भिजा देंगे।
একদম,
इसके लिए आपको पैसा जो है पहले भेजाने पड़ेगा और आपका माल का कोरियर वैल्यू लगा के हम इंश्योरेंस करके माल आपका भेजेगा।
হুম, একদম,
কেন এই মাল जब आपका पास जाएगा, ইন্স্যুরেন্স করে যাবে, তাহলে কি হবে, এই মালটা ভ্যালু থাকবে, তাহলে আপনার ঘরে যাবে, আপনার ঘরে দিয়ে আসবে লোকটা, তাহলে আপনার এটা ভালো হবে।
হুম হুম, একদম একদম,
এটা দেখুন, এটা আছে পাঁচশো টাকা করে আছে, এটা ওল্ড বার্মাই আছে, এ মুজাম্মিক আছে, হ্যাঁ এ মিস্টেক হয়ে গেছে, এটা মুজাম্মিক আছে, অনেক সুন্দর কোয়ালিটি।
বাহ, হুম, বাহ, অসাধারণ।
দেখুন কালারটা দেখুন, এটা বি দেখুন মুজাম্মিক আছে, এ দু হাজার টাকা করে।
হুম, মাত্র দু হাজার টাকা।
হ্যাঁ এটা আছে দেখুন, এ আছে আফ্রিকান রুবি, ন্যাচারাল আফ্রিকান আছে, নাকি একটা ট্রিট আছে, এটা হাজার টাকা করে, মাত্র হাজার টাকা করে।
হুম, মাত্র, হুম
এ ন্যাচারাল মাইন্স আছে।
হুম
এসব দেখুন ন্যাচারাল ওল্ড বার্মা, ন্যাচারাল, না হিট না ট্রিট, ন্যাচারাল। এর মধ্যে আপনার ফুটো भी থাকবে, ভাঙা भी থাকবে।
হুম,
দেখুন কালারটা লাল কালার আছে, দেখুন পিঙ্ক কালার।
একদম, বাহ,
এ কি আছে, মাইন্স আছে তো, এটা এ জমিন থেকে এরকমই বের হয়েছে, এর মধ্যে না হিট হয়েছে না ট্রিট হয়েছে।
হুম, বুঝতে পেরেছি,
এই মালটা আপনি গায়ে দিবে অনেক সুন্দর লাগবে।
একদম অরিজিনাল আছে। হুম
এটা দেখুন আঠারোশো টাকা আছে, লেখা আছে।
হুম
আমার দোকানে একটা ছোট বাচ্চা বি আসবে তো ও আপনার ঠেকাতে পারবে না, ও যা জিনিস বললে বের করবো, দাম দেখে নিবে, আপনি নিয়ে নিয়ে যেতে পারে।
হুম, একদম, বাহ,
আর তাহলে কেউ বলে দিবে দাম বেশি হয়ে গেছে, কেউ অ্যাস্ট্রোলজার বলে দিয়েছে, কেউ শোরুমওয়ালা বলে দিয়েছে, তাহলে আপনার মালটা নিয়ে আসতে পারবে, আপনার পুরো টাকাটা আমি ফেরত করে দিই, পুরো টাকাটা।
হুম, বাহ, হুম,
সাত দিনে আপনি মালটা রাখতে পারে, রাখে দেখতে পারে, তাহলে আপনার ফেরত করে। এ পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
অনেক ভালো ভালো পিস আছে এর ভিতরে, অনেক ভালো ভালো।
বাহ,
এই এক নম্বর বার্মা আছে, দামে পেয়ে যায় না, তাহলে আমি বড় লট নিয়েছে, নতুন লট আছে, আপনাকে লাগবে, আপনার একটা দেখো, আপনি ভিজিট করতে পারে।
হুম, বাহ,
আপনার এই মালটা কোরিয়ার থেকে আপনি বলবে যেখানে অর্ডার করবে আমি আপনাকে অর্ডার করে দেবো, আপনার মোবাইল থেকে আপনার মেসেজ ছাড়বে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তাহলে আপনি বুঝবেন।
একদম, হুম হুম,
এসব মুজাম্মিক আছে, তিন হাজার টাকার অতি আছে।
মাত্র তিন হাজার টাকা।
দেখো দাদা, এবার দেখুন আপনার টপ কোয়ালিটি বার্মা রুবি, খুব সুন্দর জিনিস।
হুম,
এই কোয়ালিটি আপনি দেখুন, এক নম্বর জিনিস আছে, না হিট আছে না ট্রিট আছে।
বাহ, হুম,
এই কোয়ালিটি লট দেখুন, এই নতুন লট নিয়ে আসলাম।
বাহ,
এই জিনিসটা দেখো, অনেক সুন্দর জিনিস, সাইজটা আছে পাঁচ ছয় সাত, যা বলবে পেয়ে যাবে, একদম অল বড় আছে।
একদম ওলবার মাছ,
যা নিবে ওটা আপনার পড়বে আট হাজার টাকা করে, আর যেটাই নিবে।
যেটাই নেবে।
দেখুন এই জিনিসটা পনেরো হাজার কুড়ি হাজার টাকা বিক্রি হয়, হ্যাঁ মাত্র আট হাজার টাকা করে, হ্যাঁ মাত্র আট হাজার টাকা করে।
দেখুন মাত্র আট হাজার টাকা করে মার্কেটে, আর তোমার কাছে এলে মাত্র আট হাজার টাকা।
আপনি মিনি জেম ভিজিট করুন, আর কেউ বলে দিবে ওল্ড বার্মা নাই কিছু, আপনাকে কেউ বলে দিবে, কেউ মনে আসবে কি না দাদা এত নকল মাল আছে, এত তার নকল ইমিটেশন আছে, তাহলে মালটা আপনি নিয়ে আসবে, আপনাকে ডবল টাকা আমি ফেরত করে দিব।
ও অসাধারণ,
হ্যাঁ, গ্যারান্টি ওল্ড বার্মা। দাদা দেখুন, এবার দেখুন আপনার নতুন জিনিস, একশো টাকা করে ডায়মন্ড, মাত্র একশো টাকা করে, একশো টাকা করে স্টার্ট আছে।
মাত্র একশো টাকা করে। বাহ, হ্যাঁ,
তাহলে আর যত সাইজ নিবে ওদের নোসপিনের ডায়মন্ড আছে, এ আপনার দশ সেন্ট পাঁচ সেন্ট যত সেন্ট লাগবে আপনাকে দিয়ে দেবো।
হুম,
তখন এ তিরিশ পঁয়ত্রিশ সেন্ট আসবে।
বাহ, মাত্র একশো টাকা করে।
হুম হুম এটা দেখুন দেড়শো টাকা করে।
বাহ, মাত্র দেড়শো টাকা।
হুম এটা আপনি দেখুন এক নম্বর জিনিস, এটা আপনার আছে বড় সাইজ সত্তর আশি সব সাইজের মধ্যে পেয়ে যাবে।
হুম হুম,
এটা আপনার আছে সাড়ে তিনশো।
মাত্র সাড়ে তিনশো টাকা,
এটা নিবে দেখুন, এটা আছে তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
হুম এটা আছে আপনার একশো টাকা।
বাহ,
এটা আছে আপনার ছশো টাকা। দেখুন দেখুন কালারটা দেখুন, জিনিসটা দেখুন, পুরো আপনার হোয়াইট আছে, খুব জল জল করছে, খুব ভালো জিনিস।
মাত্র ছশো টাকা। হুম, বাহ,
এটা দেখুন এক ক্যারেট দেড় ক্যারেট আছে, এটা পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা করে।
হুম, মাত্র পাঁচশো টাকা করে। বাহ, ভাবুন।
এটা ব্লু ডায়মন্ড আছে, এটা দুশো পঞ্চাশ করে।
হুম, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
এবার দেখুন দাদা আপনি পাইরেটে ব্রেসলেট দেখুন, আর আপনার এটা ট্রি দেখুন, সেভেন চাকরা ট্রিস, পুরো স্টকটা দেখে নেন।
হ্যাঁ, পুরো ব্রেসলেটের তো মানে পুরো খাদান লাগিয়ে দিয়েছো দেখুন। হেমা
হোলসেল কাজ আছে তো রাখতে হবে, অনেক ডিজাইন, অনেক কোয়ালিটি, অনেক ভ্যারাইটি করতেই হবে, হবে না তো করতে পারবো না।
তো প্রচুর স্টক।
দেখুন এটা দেখুন,
বাহ, সব ধরনের।
এ সেট্রিন আছে,
হ্যাঁ, বাহ,
এ মানি ব্রেসলেট।
হুম, বাহ, ব্রেসলেট মোটামুটি কত থেকে শুরু দাদা?
দাদা আমার কাছে তো একশো টাকা থেকে শুরু, তাহলে আর আপনার যারকম কোয়ালিটি নেবে একশো দেড়শো দুশো।
হুম হুম,
দেখুন এই সেট্রিনে দশ এম এম আছে, বড় সাইজ, এ তিনশো টাকা আপনার পড়বে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র তিনশো টাকা।
হ্যাঁ, এ বড় সাইজ, ছোট সাইজ নিবে দুশো পঞ্চাশ টাকা, দুশো টাকা, সব রেঞ্জে আছে।
হ্যাঁ, মানে যা ব্রেসলেট নেবে মানে একশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ,
এটা দেখুন রোজ কোয়ার্টস,
হুম
এটা দেখুন দাদা
হুম, অসাধারণ।
অনেক চলছে এখনই।
হ্যাঁ, এরকম ট্রেন্ডিং আছে।
হুম এটা দেখুন আপনার একটা গ্রিন কাটসাই, এই কাটসাই আছে,
হুম,
অনেক সুন্দর কোয়ালিটি।
বাহ, অসাধারণ।
এই আপনি যত দিকে আপনার আমাকে যত পিস বলবে অত পিস আপনাকে আমি পাঠিয়ে দিব, যেখানে বলবে আপনাকে কোরিয়ার করে আপনাকে ঠিকানা থেকে আমি পাঠিয়ে দেবো।
সেখানে ডেলিভারি
ঘর বসে আপনার মালটা নিতে পারবে আমার দোকান থেকে।
ঘরে বসে নিতে পারবে একদম।
হ্যাঁ, ঘরে বসে নিতে পারবে। শুধু আপনার আমার দেখে নিবে, মোবাইলের ভিতরে আমার নম্বর থাকবে, ওর মধ্যে হোয়াটসঅ্যাপ নম্বর বি থাকবে।
হ্যাঁ, হুম
আপনার হোয়াটসঅ্যাপ থেকে আপনি আমাকে মেসেজ করবে কি কি ব্রেসলেট লাগবে, আপনার যা ব্রেসলেট লাগবে আপনাকে আমি পাঠিয়ে দিব।
হুম। এছাড়া ধরো কেউ যদি দোকানে আসতে চায় তাহলে সে তোমার কাছ থেকে পাবে কিভাবে?
আমার কাছে পাবে। আপনি আসবে শুধু এমজি রোড আসবে, এমজি রোড মাছুয়া ইয়া জাকারিয়া স্ট্রিট এসে যাবে, ওখান থেকে আপনার এটা মালটা আপনি আপনার দোকানে ফোন করবে, আপনার থেকে আমি গাইড করে দিব, আপনার ইজি আপনার দোকান এসে এসে যাবে।
ওকে, তাহলে দাদা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
আর সব গাইড করে দিব।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আদাব।